নাও আই এম গো না শো ইউ দ্য এক্সাক্ট সিনারি অফ দিস গার্ডেন গুড় শরবত খেয়েছি এই জায়গায় খুবই টেস্টি আসলে খুবই মাউথ ওয়াটারিং ছিল যে অলরেডি এই জায়গায় যে লেবু ধরে ফেলছে এই যে হ্যালো এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও ইটস মি তামিম রাইট নাও আই এম স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ দ্য লেমন গার্ডেন অ্যাজ ইউ ক্যান সি নেক্সট টু মি দিস ইজ দ্য লেমন গার্ডেন হোয়ার আ নাম্বার অফ লেমন ট্রিজ আর অ্যাভেলেবল Now I am gonna show you the exact scenery of this garden. This is the garden where as you can see sapling, very little lemon here and this is usually gathered here for sale. And uh, there are a number of buyers they come here and take from there this our lemon. And maybe I can't show you properly because of the sun rising.

সো উনি আসছেন আমরা দুজন এখানে আসছি মানে একটি পারপাসে যে এদিকে একটু গ্রুমিং করব ঘোরাফেরা করব আর এখানে শরবত খাওয়ার পর উনি ভাবলেন যে ওখান থেকে মানে চারা গাছ নেওয়ার একটা উদ্দেশ্যে আসছিলেন সো ওনার মতামত জানবো যে আপনি কি চারা নিবেন এই জায়গা থেকে মানে কেমন মনে হয় এই চারাগুলো কি আসলে ইফেক্টিভ হবে এই জায়গা থেকে চারাগুলো নিলে আর কি ভালো হয় আর দাম কিন্তু অনেক যদি ডিসকাউন্ট দেয় তাহলে আমি নিব ইনশাল্লাহ উনি যাচ্ছেন আর কি যদি ডিসকাউন্ট পান তাহলে এই জায়গা থেকে নেবেন সো আই হ্যাভ কাম উইথ হিম দ্যাটস ওয়াই রাইট নাও এম হেয়ার ইউ ওয়ান্ট টু বাই সাম লেমন টিজ অ্যান্ড হি টকড উইথ দ্য ওনার অফ লেমন গার্ডেন অ্যান্ড মে বি হি ওয়ান্টেড ওয়ান হানড্রেড থাকা ফর পার পিস লেমন টি সো হি ইজ এ থিঙ্কিং অ্যাবাউট হি ইজ অনেক ছোট ছোট লেবু এই লেবু করা যখন মানে বড়ো হয় তখন তারা কি করে ওই যে সামনে শপ আছে ওই শপ এ লেবু শরবত হিসেবে বিক্রি করে পার ক্লাস ফিফটি টাকা Taken, but it was really mouth watering. So, dear viewers, I want to make it more longer. See you in the next video. Till then, stay well, stay connected with Tamim's English Care. Bye bye.